কোথায় যেন হারিয়ে গেল কেকেআর। সেই গৌতম গম্ভীরের নেতৃত্বে সেই আন্দ্রে রাসেলের ঝড় এবং সুনীল নারিনের যে কৌশল, সেই কেকেআর কে পাওয়াই যাচ্ছে না। হ্যাঁ বন্ধুরা, 2025 সালে এই কেকেআর কি করলেন না 8 নম্বরে গিয়ে শেষ করলেন, যারা কিনা 2024 সালে চ্যাম্পিয়ন। তাই এত সুন্দর যে পারফরমেন্স হবে সেটা কোনো ফ্যান কল্পনা করেনি কেকেআর এর। তাহলে শুধু ভালো ক্রিকেটার আনলে হবে না, কেকেআর কে খুঁজতে হবে তাদের যে মূল ভিত, যে চালাবে পুরো দলটাকে বা ম্যানেজমেন্টটাকে শক্ত করতে হবে। হ্যাঁ বন্ধুরা, শোনা গিয়েছিল যে কেকেআর এ নাকি আসছে মনি মর্কেল এবং ইরফান পাঠান, জাহির খানের নামও শোনা গিয়েছে। কিন্তু কেকেআর যে আগে থেকেই নাম রেখেছে সেই অভিষেক নাইয়ার এবং ডুয়েন ব্রাভো, এই ডুয়েন ব্রাভো কিনা মেন্টরের পদে থাকবে এবং অভিষেক নাইয়ার হেড কোচ। তাই এরকম যদি হয় তাহলে আর 2026 সালেও কেকেআর কে ভালো শুরুয়াত আমরা দেখতে পাবো না। কারণ শুধু ভালো ক্রিকেটার থাকলে যে ভালো পারফরমেন্স করবে, ভালো ম্যাচ খেলার অ্যাবিলিটি, সেগুলো ঠিক নয়। কারণ কোচিং স্টাফ যাদের বুঝিয়ে খেলানো ক্ষমতা থাকে তাদেরকে দরকার। তাই কেকেআর চাইছে মিনি অকশনে ভালো ক্রিকেটার আনতে, কারণ মিনি অকশন যে 2026 সালে বড় বড় ক্রিকেটার এবার দেখা যাবে, সেই KL Rahul, Sunil, কারণ 2026 সালে যে মিনি অকশনে বড় বড় নাম দেখা যাবে, শোনা যাচ্ছে দিল্লি ক্যাপিটালস থেকে KL Rahul এবং মিচেল স্টার্ক, টি নটরাজন এবং লখনৌ সুপার জায়ান্টস থেকে নিকোলাস পুরানকেও নাকি ছেড়ে দিচ্ছে। তাই এই সব বড় ক্রিকেটার এবং ক্যামেরন গ্রিনের মতো ক্রিকেটারও রয়েছে এবং কেকেআরও চাইছে তাদের যে সমস্যা রয়েছে উইকেট কিপিং এবং ক্যাপ্টেন্সি এবং ওপেনিং, যদি সেই সব সমস্যা মেটাতে চায় তাহলে KL রাহুলকে নিতেই হবে। এবং মিডিল ওভারে এসে যাকে খেলতে হবে, কেকেআর যে ভারসাম্য ধরে রাখবে সেই ক্রিকেটার ক্যামেরন গ্রিনকেই দরকার, নয়তো নিকোলাস পুরান। স্কোর বোর্ডে রান রেট চালিয়ে রাখবে সেই ক্রিকেটার। কিন্তু কেকেআর কি পারবে তাদের এই সমস্যাগুলি মেটাতে? হ্যাঁ বন্ধুরা, আপনাদের মতামত কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।